তো CapCut কীভাবে বাংলা লেখা যায় সেটা আজকে দেখব। CapCut-এর মাধ্যমে কীভাবে বাংলা ফন্ট আমরা লিখব তার জন্য আমরা প্রথমেই ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আমরা লিখব লিপিঘর। তো লিপিঘর লিখলাম, লেখার পর এখানে প্রথম ওয়েবসাইটটা ওপেন করে নেব। প্রথম ওয়েবসাইটটা ওপেন করার পর এখান থেকে দেখতে পারবো আমাদের অনেকগুলো ফন্ট আসবে আমাদের সামনে। এখানে সবগুলো কিন্তু ফ্রিতে আমরা পাচ্ছি। তো এখান থেকে প্রথমেই আমি একটা ফন্ট এখানে ডাউনলোড করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা ফন্ট নিয়ে ডাউনলোড করতে পারেন, করে লিখতে পারেন। তো আমি এখানে একটা ডাউনলোড করার সময় এমন একটা পাবে, এখানে পারমিশন দিয়ে ডাউনলোড করে নেবেন। তো আমি পারমিশন দিয়ে ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড করার পর এখান থেকে এক্সট্রাক্ট লেখা আছে, এক্সট্রাক্টে ক্লিক করে দেবো। করার পর এখান থেকে ডান অপশনে ক্লিক করে দেবো। তো এখানে ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর একটা ওয়েবসাইট আমাদের নিতে হবে, যে ওয়েবসাইটের মাধ্যমে মূলত আমাদের লেখাগুলো বিজয় টু ইউনিকোডে কনভার্ট করতে পারবো। এই ওয়েবসাইটটা আমাদের লিখবো ইউনিকোড টু বিজয়, এই ওয়েবসাইটটা লিখবো, লেখার পর ওপেন করবো। এই ওয়েবসাইটের মাধ্যমে মূলত আমরা কিন্তু কি আমাদের CapCut-এ কিন্তু লিখতে পারবো আমাদের লেখাগুলো, যেহেতু CapCut-এ লেখা আসছে না। এটা ওপেন করে দিলাম। দেওয়ার পর এখানে আমাদের যে লেখাটা CapCut-এ লিখতে যাচ্ছি এখানে সেটা লিখে নিব। তো আমি একটা উদাহরণস্বরূপ আমার নাম ইমরান এটা লিখে দিচ্ছি। আপনারা এখানে উপরেই এটা লিখে দেবেন। লেখার পর বিজয় থেকে ইউনিকোড কনভার্ট করুন, এখানে একটা মাঝে দেখতে পাচ্ছেন লেখা আছে, এখানে কিন্তু ক্লোজ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ইউনিকোড থেকে বিজয়, এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর এখান থেকে যে ফন্টগুলো আসবে ওটা আপনারা কপি করে নেবেন। কপি করার তো এখন আমরা CapCut-টা ওপেন করে নেব। CapCut-টা ওপেন করার পর এখান থেকে আমার প্রজেক্টটা আমি সিলেক্ট করে নিচ্ছি। আপনারা আপনার প্রজেক্টটা সিলেক্ট করে নেবেন যেখানে লেখা লিখতে যাচ্ছেন বাংলা ফন্ট। তো আমি আমার প্রজেক্টটা সিলেক্ট করার পর এখান থেকে টেক্সট লিখতে পারেন। টেক্সটের পর অ্যাড টেক্সট, এটা অ্যাড টেক্সটটা লেখার পর এখান থেকে আমি ফন্টগুলো যেগুলো ওখান থেকে কপি করে নিয়েছি ওই ফন্টগুলো এখান থেকে জাস্ট পেস্ট করে দেবো, যেটা ওখান থেকে নিয়েছি হিজিবিজি লেখাগুলো এখানে পেস্ট করার পর এখানে প্লাস আইকন দেখতে পারেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আমি এখান থেকে আমার এগুলো সার্চ করে আমি এখান থেকে কিন্তু যেগুলো ডাউনলোড করেছিলাম ওইটা এখানে অ্যাড করে দেবো, যেটা আর কি ক্রোম থেকে ডাউনলোড করেছিলাম সেটা এখানে অ্যাড করে দেবো। এই যে এটা আমি অ্যাড করে দিলাম। তো অ্যাড করার পর এখান থেকে দেখতে পারবো যে ফন্টটা আসছে, এখানে মাঝে দেখতে পারবেন ফন্টটা কিন্তু এসে গেছে। ওই যেটা লেখা আমি ডাউনলোড করেছিলাম ক্রোম থেকে সেটা আসছে। এখানে ক্লিক করলে কিন্তু আমাদের উপরের লেখাটা কিন্তু একদম বাংলায় চলে আসবে। বিজয় টু ইউনিকোড কনভার্টের মাধ্যমে এ কিন্তু CapCut-এ খুব সহজেই বাংলা লেখা যায়। আপনারাও কিন্তু এটার মাধ্যমে আপনাদের CapCut-এর মাধ্যমে কিন্তু খুব সহজেই সুন্দর ফন্ট দিয়ে স্টাইল করে আপনাদের খুব সহজেই ফন্ট বাংলা লিখতে পারেন CapCut-এর মাধ্যমে। এখানে স্টাইল আছে, স্টাইলগুলো ক্লিক করে দিয়ে আপনাদের লেখাটা আরও সুন্দর হবে, আসবে, উপস্থিত হবে এখানে। তো আপনারা এভাবে করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এমন আরও টিপস পেতে অবশ্যই ফলো করে রাখুন।